ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, আবার এই খেলায় নাকি অনেক কিছুই সম্ভব। তেমনই এক অসম্ভব ঘটনা ঘটল অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ার প্রিমিয়ার লিগে। এই লিগেরই এক খেলায় এক বলে আহত হয়ে গেলেন তিনজন। অবাক ব্যাপার হলো, আহতের তালিকায় ক্রিজে থাকা দুই ব্যাটসম্যানের সঙ্গে রয়েছেন স্বয়ং বলারও। সেই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, রাতারাতি সেটা ভাইরাল। খেলার গতিতেই খেলা চলছিল। ঘটনাটার সময় বলার বল করলেন, সেই বল স্বাভাবিকভাবেই ব্যাট চালিয়েছেন ব্যাটসম্যান, কিন্তু বিধিবাম, সেই বল ব্যাট হয়ে লাগে ব্যাটসম্যানের বাঁ হাতে। এতটাই জোরে হাতে লেগেছিল যে সেটা ছিটকে গিয়ে নন স্ট্রাইকার প্রান্তে দাঁড়িয়ে থাকা ব্যাটসম্যানের দিকে যায়, গিয়ে সপাটে লাগে তার পায়ে। দুই ব্যাটসম্যান চেষ্টা করছিলেন রান নেওয়ার, কিন্তু পারেননি। ঘটনা এখানে শেষ হলেই ভালো ছিল। ক্লাইম্যাক্সের পর ক্লাইম্যাক্স অপেক্ষা করছিল যেন একটু পরেই। এবার আহত হলেন বলার। নন স্ট্রাইক প্রান্তে ব্যাটসম্যানের পায়ে লেগে বল ছিটকে গিয়েছিল উইকেট থেকে খানিকটা দূরে। এক ফিল্ডার দৌড়ে এসে সেটা তুলে নেন। বলার তখন পরের বল করার জন্য নিজের জায়গাটা নিতে যাচ্ছিলেন। ফিল্ডার বলারের দিকে না তাকিয়ে বল ছুঁড়ে মারেন। সেখানেই ঘটে যায় পরের ঘটনা। সেই বল এসে লাগে বলারের ঘাড়ে। ঘাড় ধরে বসে পড়েন বলার। ব্যথায় কিছুক্ষণ কাতরালেনও তিনি। মাঠের মধ্যে একটি হাস্যকর পরিবেশ সৃষ্টি হয়। চোট নিয়ে চিন্তিত হওয়ার বদলে বেশ মজার পরিস্থিতির মধ্যে আবার খেলা শুরু হয়। টান টান উত্তেজনার ম্যাচে এটাও একটা সাময়িক স্বস্তি যে কারো চোট গুরুতর ছিল না।